বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে আপনার বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে আবেদন ফর্মটি সম্পন্ন করতে পারবেন। আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে অষ্টম, এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাস। এটিতে এখানে মোট চারটি পদের ক্যাটাগরি আপনারা পেয়ে যাবেন। এক নম্বর পদ রয়েছে ব্যক্তিগত কর্মকর্তা, দুই নম্বর পদ রয়েছে স্টেনো টাইপিস্ট, তিন নম্বর পদ রয়েছে ড্রাইভার, চার নম্বর পদ রয়েছে এম এল এস এস এবং পাঁচ নম্বর পদ রয়েছে চৌকিদার। এক নম্বর পদে আপনাদের পদের সংখ্যাটি রয়েছে দুইটি। আপনাদের শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার প্রয়োজন হবে ষাটলিপি ও টাইপের দক্ষতা সম্পন্ন কমপক্ষে স্নাতক ডিগ্রি সার্টিফিকেট অথবা সমমানের শিক্ষাগত যোগ্যতা, কম্পিউটার পরিচালনা বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। দুই নম্বর পদটি ছিল স্টেনো টাইপিস্ট, যেটিতে পদের সংখ্যা রয়েছে তিনটি। এটিতে ষাটলিপি ও টাইপের দক্ষতা সম্পন্ন কমপক্ষে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমানের শিক্ষাগত যোগ্যতা, কম্পিউটার পরিচালনা বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তিন নম্বর পদ রয়েছে ড্রাইভার, যেটিতে পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে আপনার কমপক্ষে এসএসসি অথবা সমমান প্রকার উত্তীর্ণ বৈধ লাইসেন্সধারী হতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। চার নম্বরটি রয়েছে এম এল এস এস, যেটিতে পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে অষ্টম শ্রেণী পাশ হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। পাঁচ নম্বর পদ হচ্ছে চৌকিদার, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে আপনার অষ্টম শ্রেণী পাশ হতে হবে, তাহলে আবেদনটি করতে পারবেন। তো নিচের অংশে আপনাদের আবেদন সংক্রান্ত শর্তাবলী দেওয়া রয়েছে। এটাতে আবেদনের ক্ষেত্রে আপনাদের বয়স নির্ধারণ করা হয়েছে, সেটি হলো একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে এটাতে আবেদনটি করতে পারবেন। এটার আবেদন প্রক্রিয়াটি আজ উনিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে ইতিমধ্যে শুরু হয়েছে। আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। তো আবেদনের ক্ষেত্রে আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করবেন, আপনাদেরকে লিঙ্কটি দিয়ে দেবো। লিঙ্কটি আপনি প্রবেশ করলে এমন একটি ইন্টারফেস পাবেন। আবেদনের ক্ষেত্রে এখানে আপনি ডিভিশন সার্কুলার দুই হাজার চব্বিশ যেটি লেখা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। তারপর আবেদনের ক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন। আপনি যে পদে আবেদনটি করতে চাচ্ছেন সে পদটি এখানে সিলেক্ট করে নেক্সটে ক্লিক করবেন। যদি আপনার অল জবের অ্যাকাউন্ট থেকে থাকে সেক্ষেত্রে ইয়েস করে অল জব আইডিটি দিয়ে নেক্সট করলে পরবর্তী যে আবেদন ফর্মটি আসবে সেটি অটো ফিল হয়ে চলে আসবে। আর আপনার যাদের অল জবের আইডি নিয়ে আপনি এখানে নো করে নেক্সটে ক্লিক করবেন। সেক্ষেত্রে আপনি এখানে ব্ল্যাঙ্ক অ্যাপ্লিকেশন ফর্মটি পেয়ে যাবেন। এটির যেগুলো লাল বক্সে যে তথ্যগুলো দেখতে পাচ্ছেন এই তথ্যগুলো অবশ্যই আপনাকে পূরণ করতে হবে। আপনি সঠিকভাবে পূরণ করে নির্ধারিত যে ফিটি রয়েছে সেটি পরিশোধ করলে আবেদন ফর্মটি সম্পূর্ণ হয়ে যাবে। তো এটিতে আবেদনের ক্ষেত্রে আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে সেটি হলো দুইশত টাকা, যেটি আপনি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে কিন্তু এস এম এস এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেবে, তখন আপনার নির্ধারিত ওয়েবসাইট থেকে খুব সহজে প্রবেশপত্রগুলো ডাউনলোড করে নিতে পারবেন। তো এটার আবেদনটি শেষ হবে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল চারটায়। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করতে চাচ্ছেন বেশ কয়েকদিন সময় পাবেন আবেদনটি করা, তো আপনার শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বেই এটির অনলাইন আবেদন ফর্মটি সম্পন্ন করে নেবেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আপনাদেরকে নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের লিঙ্কটি দিয়ে দিব। যেখানে এই ছিল বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের নতুন যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটি। আজকের ভিডিওটি পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।